গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, তোমরা দেখছো baishakhisimplevlog channel. সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সন্ধেবেলা চলে এসেছি, এই দেখো খাবার নিয়ে। কি খাবার আছে তোমাদের একটু দেখাই।
এটার মধ্যে roti,
এটাতে কি আছে দেখি।
roti,
এটাতে roti আছে, দুটো roti। আর এর ভিতরে কি আছে?
চিকেনের তরকারি,
এর ভিতরে চিকেন। আচ্ছা, আর এইটা কি আছে দেখি।
এটা বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
এটা আছে বিরিয়ানি,
এটা
Mutton biryani না চিকেন বিরিয়ানি?
মাটন
কি আছে?
Mutton biryani,
Mutton biryani আছে। এই দেখতে পাচ্ছ বিরিয়ানি, Mutton biryani, তার সাথে ডিম, আলু, ব্যাস।
রাইস।
এই হচ্ছে খাবার, সন্ধেবেলার খাবার। এটা হচ্ছে আমার হাজব্যান্ড নিয়ে এসছে, এই মাত্র আসলো হাজব্যান্ড।
মিটিং ছিল।
আর হ্যাঁ, অফিসে মিটিং ছিল, এগুলো দিয়েছে আর কি খেতে। তো হাজব্যান্ড খায়নি, নিয়ে চলে এসছে বাচ্চাদের জন্য। ছেলে মেয়ে খাবে এগুলো, কি বলবো আর। আর মা তো এগুলো খেতে পারবে না, কারণ সব কিছুতেই মাংস দেওয়া আছে, মা তো মাংসই খায় না। তো আমি একটু অবশ্যই টেস্ট করবো, আর ছেলে মেয়ে খাবে, হাজব্যান্ড খাবে না। তুমি খাবে? আমার হাজব্যান্ড খাবে না, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আর মৌ আসেনি, মৌ আসলেই, মৌ সকালবেলা কলেজে গেছে, তার সাথে পড়তে গেছে, আর পড়ে আসলেই দেখবে এত কিছু খাবার, খুব খুশি হবে, কারণ সকালে বেরিয়েছে ভাত না খেয়ে।
হয়েছে?
হুম
তো আগে কি খাবে? আগে বিরিয়ানি খাই, আগে আগে বিরিয়ানি, আগে বিরিয়ানি।
আগে আগে বিরিয়ানি,
ধুয়ে দেবে তাতে চিকেন দিয়েছে, আমি ডিমটা সেদ্ধ দিয়ে দেবো, খেতেও তো ডিমটা তো খাবে না, তাহলে ধুয়ে ভালো করে ধুয়ে দিলে
I think
বিরিয়ানির টেস্টটা অন্যরকম, তাই না? সবুজ
এটা আর্সেলানের বিরিয়ানি।
আস্তে।
লবণ হয়ে গেছে, চালটা লবণ হয়ে গেছে, তাই না?
তবে মাটনের সাইজটা অনেক বড়।
মাটনের সাইজটা দেখো,
হাত দিয়ে খাবো? এই
হাত দিয়ে খা, আমি হাত দেবো, তুই একটু আমাকে কেটে দে, অনেকদিন মাটন খাইনি। এটা চিকেন। আমাকে রাত্রে আর রুটি করতে হলো না বন্ধুরা,
অনেকটাই পেট ভরে আবার খেতে হবে না।
এক পিস চিকেন খাবো।
দিদি ভাই জন্য করে রাখতে হবে, আর রেগে যাবে। কিন্তু চিকেনের গ্রেভি নেবো,
না,
হাত দিয়ে নেবো
চামচ আছে, চামচে না।
বিরিয়ানির সঙ্গে।
চিকেনটা খারাপ হয়নি, ভালো হয়েছে।
আমার গ্রেভিটা পুরো বিয়ে বাড়ি জায়গা মানে তো খাওয়ার হয়
আলু দেয়নি কিন্তু, শুধু চিকেন রান্না হয়েছে। আমার খিদেও লেগেছে বন্ধুরা,
আমারও।
রাত 9টা বাজতে যায়, আমি এক পিস রুটি খাচ্ছি।
একটু রাখ সবুজ, দিদিভাইয়ের জন্য।
ওটাই খাই আমি।
না সবুজ রাখবে,
আচ্ছা, আর একটু মাংস খেয়ে নে, মাংস তো অনেকটা আছে, এখানে তো দু পিস আছে।
সবুজ রাখবে।
এটা এক পিস রাখ, ওইখানে এক পিসের মতো রেখে খেয়ে নে।
সবুজের খুব খিদে পেয়ে গেছে, আমারও খুব খিদে পেয়ে গেছে।
আর একটু রাইস খা।
না না, সে
সে আর এমনি
এখন রান্না
রেগে যাবে, রেগে যাবে।
ঘরে ভাত। হ্যাঁ, রেগে যাবে, তুই বেশি খেয়ে ফেলেছিস এই কথা বলবে।
এইটুকু রাখি রেগে যাবে।
এইটুকু কেন রেখেছিস? খাবো না,
হবে না, না রেগে যাবে একদম।
রেগে যাবে।
হ্যাঁ, মৌ রেগে যাবে।
থাকুক, আমি মাংসটা খাচ্ছি।
সবুজ বিরিয়ানি খেলো, আবার রুটি খাচ্ছে, দেখো
মোটা লোক সামলাতে পারছে না।
লোভ সামলাতে পারছে না সবুজ, তাই না সবুজ?
দিদিভাইয়ের জন্য হাফ রুটি রাখবি, বুঝেছিস? সব রকম টেস্ট করবি। চিকেনটা আর একটু খেয়ে না, এই চিকেনটা একটু খা।
বন্ধুরা এই ভাত বসাবো, চাল ধুলাম।
বৃষ্টি হয়েছে, আমার মেয়ে বলছিল।
কি বিরক্তিকর গো,
কেন
খোল, এগুলো খোল।
ভালো লাগছে না গো।
গরমে?
ফ্যান ওখানে লাইটটা বন্ধ করবো।
গরমে করার
হ্যাঁ, মনটা বেরিয়ে যাচ্ছে।
মৌ এইমাত্র আসলো। এখন কটা বাজে দেখো, 10টা।
এই কাল পরশু নাকি ঝড় হবে।
সেই সকালে বেরিয়েছিল, কাল পরশু।
হ্যাঁ, বিশাল জোরে 100 কিলোমিটার বেগে হাওয়া বইবে বলেছে।
কাল পরশু তাই?
হ্যাঁ, পরশু দিন বলেছে 99% বৃষ্টি হবে, আর কালকে 80%।
ও বাবা,
রাতে বিশাল ঝড়ো হাওয়া বইবে। মাথা বিশাল দিক দিক করছে, ভালো লাগছে না।
হ্যাঁ, পিসিমণি ফোন করছিল আজকে।
দিয়েছে গ্লুকন-ডির বোতল
এটা কি মো কিনেছিস নাকি
দিয়েছে কলেজ থেকে,
সবাইকে এই গরমে নাকি? নাকি?
আর্টস অ্যান্ড ক্রাফটসের বুথ থেকে।
ও সুন্দর তো বেশ, জল ভরে রাখবি ফ্রিজে।
আমার সঙ্গে আবার ও ব্যবহার হয়েছে রে বাবা।
এই যে তোর দিদার জল খাওয়ার সুবিধে হবে,
এটা আমি নিয়ে যাবো, দিদাকে দেওয়া হবে না, পরিষ্কার।
না না, দিদার দরকার, দিদার এসব তোমার তো আর হ্যাঁ তরকারি দিদার ইয়ে
এইসব দরকার নেই। সুন্দর কিন্তু বোতলটা।
একটা জিন্সের প্যান্ট
নতুন রকমের বিভিন্ন রকমের সব।
গ্লুকন-ডির জল নিয়ে যাবে।
ইয়ে থেকে,
জিন্সের প্যান্ট কিনেছিস? কত নিয়েছে? 500 টাকা। কোথা থেকে?
মল থেকে।
ও বিরাটি থেকে?
সুমনদাও কিনলো
বিরাটি থেকে? কোথা থেকে?
ইয়ে, আরে শ্যামবাজার।
শ্যামবাজার।
সুমনদাও কিনলো একই, ওর সাইজটা, এটা রেগুলার ইউজের জন্য।
খোল দেখি, খোল দেখি।
দেখো ভালো হয়েছে না কালারটা?
হুম হুম, এরকম আছে তো তোর একটা।
হ্যাঁ, এরকম আছে, ওটার ভালো রেখে দিয়েছি পরার জন্য। এটা ভালো না বলো?
হুম, ভালো।
কমে পেয়ে গেছি। ওটা নিয়েছিল কত জানো পুজোর সময়? 500 টাকা, 700।
18 700। ও
আর এটা একই কোয়ালিটি, কিন্তু মানে ওটা একটু নরম কাপড়, এটাও নরম, কিন্তু এটা হলুদ ইয়ে।
হ্যাঁ
ঠিক আছে।
সুমনদা একটা কিনলো, আমাকে 500 টাকা ধরিয়ে দিয়েছে
সূর্য।
ও
ক্যাশ, আর আমি অনলাইন পেমেন্ট করলাম।
বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে গুছিয়ে রান্নাঘরে এই আসলাম। লাইট টাইট অফ করে ঘুমোতে যাব। এখন 11টা বাজতে 15 মিনিট বাকি আছে। সবুজ আর ভাত খায়নি, আর আমি একটুখানি তরকারি খেয়েছি, মাছের ঝোল তরকারি। হাজব্যান্ড, শাশুড়ি মা আর মৌ খেয়েছে অল্প একটু, আর বিরিয়ানি ছিল মৌ খেয়েছে, মাংসও ছিল। তো যাই হোক, ভাত তরকারি আরও অনেকটাই বেশি হয়ে গেছে, সব ঠান্ডা করে ফ্রিজে ভরবো কিছুক্ষণ বাদেই আর কি। একটু ছাদে আসলাম একটু হাওয়া খেতে, প্রচণ্ড গুমোট আজকে। ঠিক আছে, তো চলো লাইট অফ করবো, তারপরে আর রান্নাঘরে ফ্রিজে তরকারি ভাত ভরবো, হয়ে যাবে। আজকের ব্লগ এখানে এন্ড করে দিচ্ছি। আমার এই ব্লগের মধ্যে যদি কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটা লাইক দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভালো ভালো কমেন্ট করো। তোমাদের কমেন্ট আমার ভীষণ মানে ভিডিও করার অনুপ্রেরণা জাগে। ঠিক আছে, চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকে, দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে। কেমন, টাটা।